আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে এক ভিডিওতে আমি দেখাবো কুমিল্লা শহর এবং কুমিল্লা শহরের পাশে ফসলের ক্ষেত, ধান ক্ষেত। তো প্রথমে ড্রোনের পাখাগুলো ভালো করে ওপেন করে নিলাম, তারপর ক্যামেরাতে থাকা ওই প্রোটেকশনটা খুলে নিলাম। নেওয়ার পরে আরসি রিমোট হাতে নিলাম, নিয়ে জয়স্টিক দুইটা ভালো করে লাগালাম। আর এদিকে আমাদের হুজুর সাহেব ভালো করে ড্রোন দেখতেছে। তো দেখার পরে আমি আবার ড্রোনটা হাতে নিলাম। তো ড্রোন হাতে নিয়ে আমি কানেক্ট করলাম আমার আরসি রিমোটের সঙ্গে। তো দেখতেই পাচ্ছেন দুইটা আমার হাতে আছে। তো দুইটা একে অপরের সাথে কানেক্টেড হওয়ার পরে তারপরে ফ্লাই করার অপশানে ক্লিক করলাম, যেখানে অটো বটম আছে, ক্লিক করলে অটো ফ্লাই করবে। তো ওখানে চাপে ধরে রাখলাম, কিছুক্ষণ পরে এটা উঠতে শুরু করলো। আর এইটা হচ্ছে কুমিল্লা শহর। আর এই রোড সম্পর্কে যদি বলি, আমি অনেক জায়গায় ভ্রমণ করছি, বাট লাইফে এরকম ডেঞ্জারাস কোনো একটা রোড দেখিনি। কারণ এই রোডে যখনই গাড়িতে চড়ি, এই জীবন হাতে নিয়ে ওঠা লাগে, কারণ খুবই ডেঞ্জারাস একটা রোড। আমি এখানে কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করছিলাম। তো আমার দেখা মতে এটা সবচেয়ে ডেঞ্জারাস একটা রোড কুমিল্লার। এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হয়, আর রাস্তাও তেমন ওষার না, সরু টাইপের রাস্তা। তো এই হলো কুমিল্লা শহর। আর কুমিল্লা শহর আসলে এটা বিশাল বড় একটা শহর, খুব দূর পর্যন্ত দেখা যায়, হিউজ বিল্ডিং সবগুলা। তো মোটামুটি এই শহরটা আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু আমি এখানে আছি মোটামুটি লাস্ট এক মাস প্লাস। তো শহরের ভিডিও করে এবার চলে গেলাম একটু শস্য খেতে, ধান খেতে। তো যাওয়ার পরে এখানে রাউন্ডিং একটা ভিউ নিলাম। আসলে এখান থেকে ওই ধান ক্ষেত খুব সুন্দর লাগতেছিল। আসলে চারিদিকে সবুজ ধান ক্ষেত, তো সব কিছু ভালো লাগতেছিল। তারপর আমি উপর থেকে ড্রোনটা ফ্লাই করলাম। তো উপর থেকে তো সব কিছু সুন্দর লাগে, সেক্ষেত্রে উপর থেকে ফসলের মাঠ আরও বেশি সুন্দর লাগতেছিল। আর অনেক ধান পাকে গেছে, কাঁচা আছে। তো সব মিলে মোটামুটি আমার কাছে এই দৃশ্যটা খুব সুন্দর লাগতেছিল। আর খুব মজা পাচ্ছিলাম ড্রোন ফ্লাই করে, কারণ উপর থেকে এগুলো দেখতে এসে একটা অস্থিরের মতো লাগতেছিল। তো অনেকক্ষণ আমি ড্রোন ফ্লাই করলাম উপরে, আর আমি ভাবতেছিলাম এখানে চিল আছে কিনা, কারণ ড্রোনের মেন শত্রু হচ্ছে চিল। তো ফাইনালি ড্রোন উড়ানো কমপ্লিট।